আপনাদের কাছে যদি একটু সময় থাকে তাহলে অবশ্যই শুনবেন আমার কথাগুলো। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সাল দু হাজার আশি। বিছানায় শুয়ে শুয়ে বোরিং হয়ে গেছি। বেড বক্সের উপর থেকে চশমাটা হাতড়ে নিলাম আর খাটের পাশ থেকে লাঠিটা নিয়ে নাতনি ঘরে গেলাম গল্প করব বলে। গিয়ে দেখি ল্যাপটপে কিছু একটা করছে। আমি যেতেই বলল, দাদুন তুমি বসো বসো, আমি টিউশনে যাব। বসলাম ওর ঘরে। ল্যাপটপটা খোলাই ছিল, চশমা চোখে দিয়েও ভালো দেখতে পারি না। হঠাৎ মনে পড়ল আজ কত যুগ ধরে ফেসবুকে যাই না, অথচ যে ছেলেটা না এখনকার বুড়োটা একসময় দিন রাত ফেসবুকে চ্যাটিং, ছবি আপলোড দেওয়া নিয়ে ব্যস্ত থাকতো। অনেক কষ্টে পাসওয়ার্ডটা মনে করলাম। আইডিটা লগ ইন করে দেখি ইনবক্সে আট হাজার ছশো আটাত্তরটা মেসেজ। আইডিটা চেনাই যাচ্ছে না, সব অপরিচিত লাগছে। ফ্রেন্ড সংখ্যা ছিল চার হাজার সাতশো অষ্টআশি জন, কিন্তু এখন চ্যাট লিস্টে আছে আঠাশ জন। বৃদ্ধ হয়ে যাওয়ায় হয়তো ওরাও আর ফেসবুক চালায় না। ইনবক্সে ঢুকতেই আমার ক্লোজ কয়েকটা ফ্রেন্ডের মেসেজ, বন্ধু শরীরটা ভালো নেই, বেশি দিন হয়তো বাঁচব না। মেসেজটা ছিল পাঁচ বছর আগে। খবর পেয়েছি চার বছর আগেই সে মারা গেছে। আমার বেস্টিও ন বছর আগে মারা গেছে। ওর সাথে চ্যাটিংগুলো পড়ে খুব ভালো লাগছিল। গ্রুপে ফ্রেন্ডদের সাথে কত মজা, আড্ডা, এসবই পড়ে আছে। ওদের অধিকাংশই মারা গেছে। এরপর চ্যাট লিস্টের একদম শেষে পেলাম তার মেসেজ। হ্যাঁ, আমার সেই পুরনো একতরফা ভালোবাসা। ওর কোনো খবরই জানি না। কত ভালোবাসতাম দুজন দুজনকে, কিন্তু ভাগ্যের পরিহাসে বিয়েটা হয়নি। আজ অনেক দিন পর তার কথা মনে পড়ছে। তার আইডিটায় ঢুকলাম, লাস্ট পোস্ট ছিল ষোলো বছর আগে, তার নাতনির সাথে ছবি। আরও একটু নিচে যেতে দেখলাম তার ফ্যামিলির ছবি। সে তার স্বামী, মেয়ে, ছেলে আর নাতি নাতনি নিয়ে খুব হ্যাপি ফ্যামিলি। ওকে যেদিন শেষ দেখেছিলাম চুলগুলো সেই রকম স্টাইল দেওয়া, পরনে লাল শাড়ি ছিল। ভাগ্যক্রমে এখন তার ছিল অন্য, কিন্তু এখন এই ছবিগুলোতে সাদা শাড়ি পরা, চুলগুলো সব সাদা, কিছু কিছু আবার মেহেন্দি লাগিয়ে লাল করা। হঠাৎ মোবাইলের স্ক্রিনে নিজের ছবিটা দেখলাম। হ্যাঁ, আমিও তো বুড়ো হয়ে গেছি। ও দেখলে নিশ্চয়ই বলতো বুড়ো দাদু। আচ্ছা, ও কি আজ বেঁচে আছে জানি না। ওর আইডিয়াটা আমার মনে আছে, বলেছিল বুড়ো হয়ে গেলে দেখো।
আইডিটা শেয়ার করার একটা পোস্ট পেলাম। একজন ওর আইডি স্ক্রিনশট দিয়ে লিখেছে, এই দাদি গতকাল আনুমানিক বিকেল পাঁচটায় হৃদক্রিয়া বন্ধ হয়ে মারা গেছেন, উনি যেন স্বর্গলাভ করেন, এই আমার প্রার্থনা। পোস্ট পড়েই থমকে গেলাম। পাঁচ বছর আগের পোস্ট, ও মারা গেছে তাহলে? হায় রে, কোথায় সেই একসাথে বাঁচবো বলে কথা দেওয়া দিনগুলো। অজান্তেই চোখের কোণে জল এলো। এরপর পরিচিত ফ্রেন্ডদের আইডিটা দেখছিলাম। ওদের আইডিটা এখনও প্রাণবন্ত, কিন্তু ওরা প্রাণবন্ত না। অনেকেই দুনিয়ার মায়া ত্যাগ করেছে। যে ফ্রেন্ডটা রোজ নতুন নতুন সেলফি আপলোড দিত, ও কুড়ি বছর আগে ক্যান্সারে মারা গেছে। খবর শুনে দেখতে গেছিলাম। মজার মজার জোকস পোস্ট করা ফ্রেন্ডটার খবর জানি না। লেখক ফ্রেন্ডটা আট বছর আগেও একটা পোস্ট দিয়েছে, ওর ছেলে ওকে বৃদ্ধ আশ্রমে ফেলে এসছে, এই নিয়ে ওর সাথে আর যোগাযোগ নেই। এরপর আমার আইডিটায় গেলাম। এত ট্যাগের ভিড়ে নিজের শেষ পোস্টটা পাচ্ছিলাম না। এই তো অনেক কষ্ট খুঁজে পেলাম শেষ পর্যন্ত। তেত্রিশ বছর আগে আমার স্ত্রী আর মেয়েকে নিয়ে ঘুরতে গেছিলাম, সেইখানকার কয়েকটা পিক। আরও প্রিভিয়াস পোস্টগুলো পড়ে কখনো হাসলাম, কখনো কাঁদলাম। হঠাৎ নাতনি ডাক দিল, দাদু আমি রেডি, টিউশনে যাব, ল্যাপটপ দাও। আমি, ল্যাপটপ নিয়ে টিউশনে যাবি? নাতনি, আরে তুমি আদি যুগের মানুষ, বোঝো না, আমরা তো ভার্চুয়াল ক্লাস করি। এই আমি, ওহো, তা বই খাতা লাগে না? নাতনি, ধুর কি বলো, ক্লাস করতে বই খাতা লাগে? আমি, ওহ লাগে না? নাতনি, তোমাদের সময় লাগতো? আমি, হ্যাঁ লাগতো তো, তবে তখন আমরা বইয়ে পড়তাম দেশে ভার্চুয়াল ক্লাস হবে। নাতনি, হা হা হা, টিউশনে খাতা কলম লাগতো, দারুণ ফানি। আচ্ছা আমি যাই, টিউশন শেষে তোমাদের কালের গল্প শুনবো। হ্যাঁ, এখনকার আধুনিক আমরা দু হাজার আশি সালের আদিম আমরা, আমাদেরও ওই যুগের ছেলেমেয়েরা আদিকালের মানুষ বলবে। জানি না দু হাজার আশি সাল পর্যন্ত বাঁচব কি না। যদি বেঁচে থাকি তাহলে টাইম লাইনে এসে লেখাটা আরও একবারের জন্য পড়ব আর এই সুন্দর দিনগুলোর কথা মনে করব। কেমন লাগলো জানাতে ভুলো না। আমাদেরই যেন ভবিষ্যৎ তাড়া করে ফিরছে।